Scene এক, জঙ্গলের সকাল। পাখির ডাক, রোদের আলো গাছের ফাঁক দিয়ে পড়ছে। এক শেয়াল গাছের নিচে বসে আছে, পেট চোঁ চোঁ করছে। শেয়াল বলে, “আহ! অনেক দিন কিছু খাইনি, পেটটা একদম খালি!” Scene দুই, খাবার দেখা। শেয়াল দূরে দেখে কিছু মাংস আর রুটি গাছের কোটরে রাখা। তার চোখ চকচক করে ওঠে, বলে, “বাহ! আজ তো রাজকীয় ভোজ!” সে তাড়াতাড়ি ঢুকে যায় গাছের গর্তে। Scene তিন, বিপদ শুরু। শেয়াল মজা করে খায়, খায়, খায়! পেট ফুলে যায় গোল বলের মতো! বেরোতে গেলে আটকে যায় গর্তে। শেয়াল কাঁদতে থাকে, “আহা! আমি আটকে গেছি! কেউ বাঁচাও!” Scene চার, আরেক শেয়ালের আগমন। ওখান দিয়ে আরেকটা শেয়াল যায়, দেখে প্রথম শেয়াল কাঁদছে। সে বলে, “কি হলো ভাই?